মুন্সিগঞ্জে এক্সপ্রেসওয়ে ব্লক করে গাড়িতে ডাকাতি চেষ্টার ঘটনায় পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ সংবাদ সম্মেলনে পুলিশ জানায় মঙ্গলবার রাতে কেরানীগঞ্জ দক্ষিণ কেরানীগঞ্জে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয় উদ্ধার করা হয় তিনটি দেশীয় অস্ত্র গ্রেফতারকৃতরা আন্তজেলা ডাকাত দলের সদস্য বলে জানিয়েছে পুলিশ সিলঞ্চা আবারও রপ্তানিতে শীর্ষে সোশ্যাল মিডিয়ায় ঘুরছে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের এই ভিডিও ফুটেজটি মহাসড়কে ব্যারিকেড ফেলে ডাকাতির চেষ্টা ব্যর্থ হয় চালকের উপস্থিত বুদ্ধিতে এরপর থেকেই প্রশংসায় ভাসছেন সেই গাড়ির চালক ঘটনাটি উঠে আসে বিভিন্ন গণমাধ্যমেও ভিডিও ফুটেজটিতে দেখা যায় ব্যারিকেড দেখে গাড়ি থামালেই থাকা ডাকাত সদস্যরা রামদা ও দেশীয় অস্ত্র নিয়ে এগিয়ে আসতে থাকে চালক হকচকিয়ে না গিয়ে দ্রুত গাড়িটি রিভার্স গিয়ারে পেছনে নিয়ে আসে এ সময় ডাকাতরা গাড়ির দিকে রামদা ছুটতে থাকে মাদারীপুরের রবিউল আলম জানান অসুস্থ প্রতিবেশীকে নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলে এমন ঘটনার মুখোমুখি হন তিনি প্রাইভেট কারের চালকের দক্ষতায় ওই ডাকাতিটা সংরক্ষিত হতে পারে নাই যে প্রাইভেট গাড়ির চালক যখন দেখেছে রাস্তায় প্রতিবন্ধকতা আছে তখন সে তার উপস্থিত বুদ্ধিতে সাথে সাথে গাড়িটি ব্যাক গেলে চলে আসে নিকটবর্তী আমাদের পুলিশ ছিল পুলিশের স্মরণাপন্ন হয় এরপরই অভিযানে নামে পুলিশ গ্রেফতার করা হয় সেই চক্রের পাঁচ সদস্যকে পুলিশ জানায় গ্রেফতারকৃতরা পটুয়াখালী ও মাদারীপুরের বাসিন্দা ঘটনার পর মহাসড়কের নিরাপত্তায় টহল জোরদারের কথাও জানায় পুলিশ গত রাত্রে আমরা অভিযান চালিয়ে কেরানীগঞ্জ মডেল থানা এবং দক্ষিণী কেরানীগঞ্জ থানা থেকে গত রাতে আমরা যে ছয় জন ছিল তার মধ্যে পাঁচজনকে গ্রেফতার করতে সক্ষম পুলিশ আরও জানায় চক্রের প্রধান সিএনজি কামাল ঘটনাস্থলের কাছাকাছি ডাকাতির একটি ঘটনায় গেল বছর গ্রেফতার হয় সম্প্রতি আসামিরা জামিনে মুক্ত হয়ে আবারও এই অপরাধে জড়িয়ে পড়ে সিএনজি কামাল জামিন পেয়ে সে তার দলকে সংগঠিত করে আবার সে একই কাজে লিপ্ত হয় হুমায়ুন রশিদ যমুনা নিউজ